প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা যারা ত্রিপুরা রাজ্যের চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি সেখানে আলোচনা করব যে বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্যের যে সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো আছে সেগুলো আউটসোর্সিংয়ের মাধ্যমে হতে হতে চলেছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আউটসোর্সিংয়ের মাধ্যমে বাকি যে নিয়োগ প্রক্রিয়া আমাদের মধ্যে উঠে আসবে আগামী দিনে, সেই নিয়োগ প্রক্রিয়াগুলো আউটসোর্সিংয়ের মাধ্যমে সম্পূর্ণ করা হবে। এবং সেই আউটসোর্সিংয়ের মাধ্যমে আমাদের যে ত্রিপুরা রাজ্যের চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছে, তারা কতটুকু এই নিয়োগগুলাতে সুযোগ করে নিতে পারবে, এটাই এখন চিন্তার বিষয়। এবং আউটসোর্সিংয়ের ফলে আমাদের যে চাকরির প্রত্যাশী ভাই বোনেদের কি ব্যাঘাত ঘটবে আগামী দিনে বা তাদের কি সমস্যার সম্মুখীন হতে হবে, সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তো নিয়মিত চাকরি প্রক্রিয়া বাতিল, আউটসোর্সিংয়ের নিয়োগের সিদ্ধান্ত এটা নেওয়া হয়েছে। ত্রিপুরা বিধানসভায় নিয়মিত বেতনক্রমে চাকরির আশা ক্ষীণ, কারণ ত্রিপুরা বিধানসভায় এখন থেকে আউটসোর্সিং পদ্ধতিতে চুক্তির ভিত্তিতে নিয়োগ হবে বলে খবর। আর এ কাজ করতে গিয়ে বিধানসভায় বর্তমান নিয়োগ নীতি পরিবর্তনের তোড়জোড় শুরু হলো। অভিযোগ এই কারণে যে প্রায় এক মাস আগে ত্রিপুরা বিধানসভায় তেত্রিশটি পদে নিয়মিত যে পদগুলো আছে সেই পদে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়। অথচ তেত্রিশটি পদে নিয়োগের জন্য দুই হাজার বাইশ সালে রাজ্যের বেকার যুবক যুবতীদের কাছ থেকে আবেদনপত্র সংগ্রহ করা হয়, সাথে তাদের থেকে প্রচুর অর্থও নেওয়া হয়। তবে নিয়োগ আর হলো না। উল্টো দুই হাজার চব্বিশ সালে এসে এক রহস্যজনক কারণে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া মাঝপথে বাতিল করে জনগণের সরকার বলে প্রচারে ব্যস্ত থাকা রাজ্য সরকার। তো এটা আমরা জানি, বিধানসভার যে নিয়োগ প্রক্রিয়া ছিল আমাদের তেত্রিশটি শূন্য পদে, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল করে দিয়ে দেওয়া হয়েছে। আর এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের এক মাসের মধ্যেই দেখা যাচ্ছে এই পদগুলাতে আউটসোর্সিং পদ্ধতিতে বা পদ্ধতির নামে নাকি নিয়োগ হবে। আর এই খবর প্রকাশ্যে আসতেই বেকারদের খুব চরমে উঠেছে। এটা স্বাভাবিক। প্রথমে বলা হয়েছে যে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করানো হবে এবং এটা নিয়মিত পদে নিয়োগ করানো হবে, কিন্তু এখন এটাকে বাতিল করে বর্তমান সময়ে একটি মেসেজ ছড়ানো হচ্ছে যে এই পদগুলাতে বা এই শূন্য পদগুলাকে আরও সংখ্যায় বাড়িয়ে সেগুলাতে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে, যেখানে কোনো পরীক্ষা থাকবে না, কোনো স্বচ্ছ মাধ্যম থাকবে না, শুধুমাত্র কি হবে, পরিচিতদের চাকরি দেওয়া হবে, সেটাই কিন্তু বলা হয়েছে এবং অর্থের বিনিময়ে। তাদের অভিযোগ, কাগজে কলমে বা বিজ্ঞাপনের মাধ্যমে প্রচারে থাকা জনগণের সরকার আদতে জনগণের পক্ষে কাজ করছে না, ফলে বেকারদের দুর্ভোগ চরম পর্যায়ে এসে ঠেকেছে। রাজ্যে চাকরির নামে বেকার ঠকার ঠকানো হচ্ছে।
তো এটা সকলেই জানো তোমরা, বিভিন্ন চাকরির দুর্নীতি আমরা দুই হাজার চব্বিশ সালে এমন অনেক ঘটনাই দেখেছি, আরও দেখবো আগামী দিনে। বিধানসভা সূত্রে খবর, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে জুনিয়র রিপোর্টার পদে তিনজনকে নিয়োগের সিদ্ধান্ত হয়। যদিও এই সময় সাধারণত সাধারণ ক্যাটাগরিতে প্রায় নয় নয়টি জুনিয়র রিপোর্টার পদ শূন্য ছিল। তবে সাধারণ ক্যাটাগরিতে একজনকেও দুই হাজার বাইশ সালে নিয়োগের সিদ্ধান্ত ছিল না। তো তিনজনকে নিয়োগের জন্য তারা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তারপর সেটাকেও বাতিল করে দিয়ে দেওয়া হয় এবং একজনও নিয়োগ করানো হয়নি পরবর্তী সময়ে। ট্রান্সলেটর ইংরেজি পদে একজন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে একজন, এলডি অ্যাসিস্ট্যান্ট পদে একজন, জুনিয়র অপারেটর পদে একজন, ড্রাইভার পদে একজন, স্টার পদে একজন, ওয়াচ অ্যান্ড ওয়ার্ড পদে ছয়জন, জুনিয়র কুক পদে চারজন এবং পিয়ন পদে চারজন, রুম অ্যাটেন্ডেন্ট পদে চারজনকে নিয়মিত বেতনে নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল। তবে এই নিয়োগ মাঝপথে বাতিল করা হয়। নিয়োগগুলা বাতিল করে দেওয়া হয় মাঝপথে। অভিযোগ, এখন এই তেত্রিশটি নিয়মিত পদে আউটসোর্সিং পদ্ধতিতে প্রায় আটাত্তর জনকে নিয়োগের তোড়জোড় চলছে। তো তেত্রিশটি পদকে বাড়িয়ে সেটাকে সেভেন্টি এইট সংখ্যায় নিয়ে এসে সেটাকে আউটসোর্সিংয়ের মাধ্যমে ফিল আপ করা হবে। আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ করলে তো আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ করানো হলে সেখানে পিআরটিসির কোনো বাধ্যবাধকতা থাকবে না। ফলে বহিরাজ্যের যে বেকাররা আছে তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ আদায় করা যাবে। ঠিক আছে, সেইভাবে বহিরাজ্যের বেকারদেরকে এখানে সুযোগ করে দেওয়া হবে। অথচ রাজ্যের হাজার হাজার বেকার রাজপথে ঘুরছে, কিন্তু তাদের নিয়োগ এখন এক প্রকার বন্ধ। কিছু কিছু ক্ষেত্রে নিয়োগ হলেও তাও আবার আদালতে গিয়ে ঝুলে থাকছে, তবে চাকরি হচ্ছে না। এদিকে বেকার যুবক যুবতীদের আরও অভিযোগ, রাজ্যে চাকরির বিজ্ঞাপনের নামে বেকারদের পকেট কাটা হচ্ছে। তো এটা স্বাভাবিক। এরপর পরীক্ষার নামে নিয়োগ প্রক্রিয়া বিষ বাউ জলে। প্রথমে রাজ্যে মহাকরণে মন্ত্রিসভা সিদ্ধান্তের নামে সাংবাদিক সম্মেলন, এরপর নিয়োগের বিজ্ঞাপন, আবেদনপত্র সংগ্রহ, দুই ধাপে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এই সব কিছু বলে সেটাকে খুব ধীরগতিতে করানো হচ্ছে। ফলে যুবক যুবতীদের যে বয়স উত্তীর্ণের বিষয়টা সেটা কিন্তু হয়ে যাচ্ছে। ফলে বেকাররা চাকরির ফুল বেনিফিট পাচ্ছেন না। রাজ্যের প্রত্যেক বছর উত্তীর্ণ বেকার লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এখন এসেছে আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ। ত্রিপুরা বিধানসভা বিধানসভার নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক জানান যে রাজ্যের হাজারো বেকার এই নিয়মিত পদগুলো পদগুলিতে চাকরির আবেদন করেছিল। তবে হঠাৎ করে প্রায় দুই বছর পরে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। ফলে রাজ্যের বয়স উত্তীর্ণ বেকারদের কী হবে এ নিয়ে প্রত্যেক দিন বেকারদের প্রশ্নবাণে জর্জরিত হচ্ছেন বিধানসভার আধিকারিকরা। এখন আবার আউটসোর্সিং পদ্ধতিতে নিয়ে বেকাররা প্রত্যেক দিন বিধানসভায় আসছেন। তিনি জানান, দুই হাজার বাইশ সালে আবেদন করেছিলেন, তাদের আবেদন মূল্য ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো সব কিছু আশা করি তোমাদের তোমরা বুঝে গেছো বা এই বিষয়টা তোমরা নিজেরাও দেখেছো যে আমাদের এই বিধানসভার যে নিয়োগ প্রক্রিয়া একটা উঠে এসেছিল সেটার উপর কি হচ্ছে আমাদের চাকরির প্রত্যাশী ভাই বোনেদের সাথে। তো তারা তেত্রিশটি পদের জন্য এখানে হাজার হাজারো বেকার ভাই বোনেরা কিন্তু আবেদনপত্র জমা দিয়েছিল এবং সাথে করে সেই আবেদনপত্রের নামে কিন্তু প্রচুর অর্থ তাদের কাছ থেকে আদায় করে নিয়ে নেওয়া হয়েছে। এখন নাকি এই অর্থের জন্য তাদেরকে আবার পুনরায় আবেদন করতে হবে, সেই অর্থ তারা ফিরিয়ে পেতে বা ফিরিয়ে পেতে তাদেরকে আবার আবেদন করতে হবে, তারা বিধানসভায় যাচ্ছে। তো একদিকে এটা দেখতে গেলে যে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরির প্রত্যাশী ভাই বোনেদের কিন্তু একটা মস্ত বড় দুর্নীতির শিকার হতে হচ্ছে নিয়োগ প্রক্রিয়া নিয়ে, ঠিক আছে? এটা বলা যায় যে আমাদের বেকার ভাই বোনেদের যে একটা আশ্বাস দিয়েছিল আমাদের বর্তমান সরকার যে বছরে পঞ্চাশ হাজার চাকরি হবে, সেই চাকরি তো হচ্ছেই না, সাথে করে তাদের থেকে অর্থ আদায় করে তাদেরকে আরও প্রতারণার শিকার, দুর্নীতির শিকার হতে হচ্ছে প্রতিদিন এই নিয়োগ নীতির নামে। এটা কিন্তু বলা বাহুল্য বা এটা বলা কোনো ভুল হবে না। তোমরা আশা করি বুঝতেই পারছো যে এই নিয়োগ নীতিগুলা উঠে আসার ফলে আমাদের যে বেকার ভাই বোনেরা তারা কতটুকু প্রতারণার শিকার হয়েছে। তেত্রিশটা শূন্য পদের জন্য এখানে হাজার হাজারো বেকার ভাই বোনেরা বা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা কিন্তু এখানে আবেদনপত্র জমা দিয়েছে। ফলে দুই বছর তাদেরকে অপেক্ষার পর এই খবরটা শুনতে হয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে গেছে। অনেক অনেক এমন ভাই বোন আছে যারা এই পরীক্ষার জন্য বা এই শূন্য পদে আবেদন করার পর যে পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য অনেকেই আছে যারা প্রস্তুতি নিয়েছিল, সেই প্রস্তুতির যে একটা আশা তার উপর কিন্তু জল ঢেলে দিয়ে দিয়েছে এই সিদ্ধান্ত। তো বর্তমান সময়ে যে আউটসোর্সিং পদ্ধতিতে যদি এই পদগুলিতে নিয়োগ করানো হয়, তো সেখানে ত্রিপুরার বেকাররা যে সম্পূর্ণ সুযোগটুকু করে নিতে পারবে সেটার কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বা এখানে চূড়ান্তভাবে কিছু বলা যায় না যে আমাদের ত্রিপুরার বেকারদের জন্যই বা চাকরির প্রত্যাশী ভাই বোনেদের জন্যই এই আউটসোর্সিং করা হবে। সেখানে কিন্তু পিআরটিসির কোনো বাধ্যবাধকতা থাকবে না, ফলে বাইরের যে বেকার ভাই বোনেরা তারা কিন্তু সেই শূন্য পদগুলোতে সুযোগ করে নেবে। ফলে আমাদের ত্রিপুরার যে বেকার ভাই বোনেরা এইসব সুযোগ সুবিধা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। সাথে করে এখন নিয়মিত চাকরির প্রক্রিয়া বাতিল, মানে সব কিছুই যা নিয়োগ প্রক্রিয়া উঠে আসবে সব কিছুই আউটসোর্সিংয়ের মাধ্যমে হবে। শুধুমাত্র কয়েকটা ডিপার্টমেন্টের মধ্যে এই নিয়মিতভাবে নিয়োগ প্রক্রিয়া হবে, বাকি সব জায়গায় কিন্তু এখন আউটসোর্সিংয়ের মাধ্যমেই হবে। ফলে আমাদের বেকারদের সুযোগটা কিন্তু আরও কমে যাবে এবং এই নিয়োগ প্রক্রিয়া থেকে কিন্তু তারা বঞ্চিত। আগামী দিনে এটা তাদের সাথে ঘটতে চলেছে এবং এই যে ঘটনাগুলা আমরা এক কথায় বলতে পারি যে আমাদের বেকার ভাই বোনেদের সাথে কিন্তু প্রতারণা করা হচ্ছে এবং তারা কিন্তু প্রতিদিন এই নিয়োগ প্রক্রিয়াগুলো নিয়ে কিন্তু একটা দুর্নীতির দিকে ঢলে পড়ছে, একটা প্রতারণার বড়সড় একটা প্রতারণার দিকে ঢলে পড়ছে। তারা কিন্তু তাদেরকে বলছে যে নিয়োগ করাবে, স্বচ্ছ মাধ্যমে নিয়োগ হবে, কিন্তু কোথায় এই স্বচ্ছ মাধ্যম, কোথায় তাদের কথা, কোথায় থাকলো তাদের কথা পঞ্চাশ হাজার বছরের চাকরি? তো তেত্রিশটা শূন্য পদে একটা নিয়োগ প্রক্রিয়া সেটা তারা সম্পূর্ণ করতে পারছে না, সাথে করে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ করানোর কথা বলছে। তো কতটুকু স্বচ্ছ, কতটুকু তাদের কথার মধ্যে কতটুকু স্বচ্ছতা আছে সেটা তোমরা আশা করি বুঝতেই পারছো। আর নিয়োগ নীতিগুলাতে যে কতটুকু থাকবে সেটাও আশা করি বুঝতেই পারছো। তো তোমাদের সাথে অনেক বড় একটা দুর্নীতি হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়াগুলা নিয়ে, সেটাই আমি বলবো। তোমাদের আশার বাণী শুনিয়ে তোমাদেরকে রাস্তার মধ্যে ঘুরতে হচ্ছে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া নিয়ে। যে নিয়োগ প্রক্রিয়াগুলো উঠে এসেছে সেগুলো নিয়েও তোমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে। তো এটাই বলার যে আগামী দিনে তোমাদেরকে আরও হয়রানির শিকার হতে হবে এই নিয়োগ প্রক্রিয়াগুলো নিয়ে, এটা বলার আর বাকি থাকে না, সেটা তারা বুঝিয়ে দিচ্ছে এই নিয়োগ প্রক্রিয়াগুলা কিভাবে সম্পূর্ণ হবে, যার দরুন আমাদের চাকরির প্রত্যাশী ভাই বোনেদের হয়রানির শিকার হতে হবে, মানসিক বিভ্রান্তির শিকার হতে হবে। তো এটাই তোমাদেরকে বলার, এখানে কি ঘটতে চলেছে তোমাদের আগামী দিনগুলাতে এই নিয়োগ প্রক্রিয়াগুলা নিয়ে তোমাদের সাথে। তো এটাই আমি বলতে চেয়েছি। তোমরা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে কি আছে। এটা শুধু বিধানসভার একটা নিয়োগ প্রক্রিয়া নিয়ে বললাম আমি, এমন আরও অনেক নিয়োগ প্রক্রিয়া উঠে আসবে আগামী দিনে, যার দরুন তোমাদেরকে একটা দুর্নীতির শিকার হতে হবে এবং প্রতারণার শিকার হতে হবে তোমাদেরকে। এইগুলা কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ হিসেবে তোমাদের কাছে আমি তুলে ধরলাম। তো তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটাও বলবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। তো এতটুকুই বলার। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমি তোমাদের জন্য ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।